শুভ সন্ধ্যা। শুরু হলো রেডিও জংশন নিবেদিত আবিষ্কারের অন্তরালে। প্রতিটি সফলতার নেপথ্যে যেমন থাকে নিরলস পরিশ্রম ও অধ্যবসায়, ঠিক তেমনি প্রতিটি আবিষ্কারের অন্তরালেও থাকে এমনই কিছু গঠনমূলক কাহিনী বা ঘটনা। আবিষ্কারের অন্তরালের প্রতিটি কাহিনী লিখেছেন ডাক্তার প্রদীপ কুমার দাস। রেডিও জংশনের পক্ষ থেকে ডাক্তার প্রদীপ কুমার দাসকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আজ আমরা শুনব এমনই একটি কাহিনীর কথা। আজ এর দ্বিতীয় পর্ব। শ্রোতা বন্ধুদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অনুষ্ঠান কেমন লাগছে কমেন্ট বক্সে মন্তব্য করে অনুভূতি জ্ঞাপন করুন। আপনারা পাইরেসি করবেন না, পাইরেসিকে প্রশ্রয় দেবেন না, পাইরেসি দণ্ডনীয় অপরাধ। আজকের কাহিনী ছবি এঁকে আবিষ্কার। গল্প পাঠে আমি চন্দ্রানী কুণ্ডু। বেলস পলসি একটি রোগের নাম, ডাক্তারি অর্থে মুখমণ্ডলের বিকৃতি। হয় 7 নম্বর ফেসিয়াল স্নায়ুর গোলযোগে, কারণ অজানা। ফেসিয়াল স্নায়ুর অসাড়তায় একদিকের মুখমণ্ডলের বিকৃতি ঘটে। সম্ভবত ভাইরাল সংক্রমণকে এজন্যে দায়ী করা হয়। কানের গোড়ায় অল্প অল্প ব্যথা শুরু হওয়ার কয়েক ঘন্টা থেকে 2-3 দিনের মধ্যেই একদিকের মুখমণ্ডলের বিকৃতি হয়। চিকিৎসায় এটি কয়েক সপ্তাহের মধ্যে প্রায় 75% ক্ষেত্রে সম্পূর্ণভাবে সেরে যায়। কিছু কিছু ক্ষেত্রে সামান্য বিকৃতি থেকে যায়। চিকিৎসা শাস্ত্রে এই রোগটি প্রথম চিহ্নিত করেন চার্লস বেল 1821 সালে রয়্যাল সোসাইটিতে তার গবেষণাপত্রের মাধ্যমে। তার এই আবিষ্কারের পেছনে রয়েছে সুন্দর এক ইতিহাস।
চার্লসের জন্ম 1774 সালে এডিনবার্গে। বাবা ছিলেন স্কটল্যান্ড চার্চের মন্ত্রী। চার্লসের 5 বছর বয়সে তিনি হঠাৎ মারা যান। লেখাপড়ায় মায়ের কাছ থেকেই তার হাতে খড়ি। মা ছবি আঁকতে ভালোবাসতেন, তার কাছ থেকে চার্লস ছবি আঁকা শেখেন। পরবর্তী সময়ে চার্লস ছবি আঁকায় খুব নাম করেন, অনেক পুরস্কারও পান। এডিনবার্গে যখন তিনি ডাক্তারি ছাত্র, সেই সময়ে মানব শরীরের সমস্ত শব ব্যবচ্ছেদের ছবি পুঙ্খানুপুঙ্খভাবে এঁকে সিস্টেম অফ ডিসেকশনস নামে একটি ছবি আঁকার বই প্রকাশ করে সবাইকে তাক লাগিয়ে দেন। ডাক্তারি পাশ করার পরে তিনি তার দাদাকে অ্যানাটমি স্কুল চালাতে বিশেষভাবে সাহায্য করেন। স্কুলের ছাত্রদের আঁকা শেখানোর কাজটাও তিনি ভালোভাবেই করতেন। 1804 সালে চার্লস লন্ডনে যাওয়া মনস্থ করেন। উইলিয়াম হান্টারের প্রতিষ্ঠিত বিখ্যাত উইন্ডমিল স্কুল অফ অ্যানাটমিতে তিনি যোগদান করেন। ছাত্রদের অ্যানাটমি পড়ানোর ফাঁকে ফাঁকে তার আঁকা বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি দেখিয়ে ও এঁকে বুঝিয়ে দিতেন। অল্প সময়ের মধ্যে তিনি ছাত্রদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। ডাক্তারি ছাড়া তিনি চিত্রশিল্পী হিসেবেও লন্ডনে জনপ্রিয় হয়ে ওঠেন। 1811 সালে সর্বপ্রথম চার্লস মোটর ও সেন্সারি স্নায়ুর গতিবিধি নিয়ে চিকিৎসা বিজ্ঞানীদের কাছে বিশেষভাবে আলোকপাত করেন। 1812 সালে মিডলসেক্স হাসপাতালে মাত্র 38 বছর বয়সে শল্য চিকিৎসক হিসাবে নিযুক্ত হন। এরপর তিনি লন্ডন হাসপাতালে শল্য চিকিৎসক হিসাবে যোগ দেন। এ সময়ে তিনি একটি মেডিকেল স্কুলের প্রতিষ্ঠা করেন। 1815 সালের 18ই জুন ওয়াটারলু যুদ্ধের জন্য চার্লস বেল ব্রাসেলে চলে যান। সেখানকার একটি সৈনিক হাসপাতালে তাকে নিয়োগ করা হয়। যুদ্ধে আহত সৈনিকদের শল্য চিকিৎসার ভার ছিল তার উপর। শল্য চিকিৎসার আগে তিনি প্রতিটি আহত সৈনিকের ছবি পুঙ্খানুপুঙ্খভাবে এঁকে অ্যালবামে ভরে রাখতেন।
একদিন এমন এক আহত সৈনিকের দেখা পেলেন, যার ডান দিকের কানের কাছে গুলি লাগার জন্যে কানের ভেতরে অডিটরি ক্যানেলের পাশে থাকা ফেসিয়াল নার্ভ অকেজো হয়ে পড়ে। ফলে ডান দিকের মুখমণ্ডল সম্পূর্ণভাবে বিকৃত হয়ে যায়। সেই ছবিটি তিনি সুন্দরভাবে এঁকে অ্যালবামে ভরে রাখেন। ধীরে ধীরে সুস্থ হয়ে কর্মক্ষেত্রে ফিরে যায় সৈনিকটি। তিনিও ভুলে যান তার কথা। যুদ্ধ শেষে ফিরে আসেন লন্ডনে। বেশ কিছুদিন পরে হাসপাতালের আউটডোরে এক ভদ্রমহিলার বাম দিকের মুখবিকৃতি লক্ষ্য করে চমকে ওঠেন। তার কাছ থেকে রোগের খুঁটিনাটি জেনে তাকে ভালোভাবে পরীক্ষা করে পরের দিন আবার আসতে বলেন। রাতে বাড়ি ফিরে অ্যালবামের পাতা উল্টাতে উল্টাতে থমকে দাঁড়ান একটি পাতায়। ছবিটা দেখে মনে পড়ে যায় যুদ্ধক্ষেত্রে আহত সৈনিকের কথা। আহত সৈনিকের মুখমণ্ডলের ছবি দেখে অবাক হয়ে যান। বুঝতে পারেন ওই ভদ্রমহিলার ফেসিয়াল নার্ভ প্যারালাইসিস হয়েছে। দুটি মুখের ছবি যেখানে একই রকম, কারণ অনুসন্ধান করে তেমন কিছু খুঁজে পাননি সে সময়ে। সৈনিকের ক্ষেত্রে যেখানে কারণ হিসেবে বুলেট ইনজিউরি ছিল, ওই ভদ্রমহিলার ক্ষেত্রে তাহলে কি কারণ? দীর্ঘ 6 বছর অনুসন্ধান চালিয়ে তিনি বুঝতে পেরেছিলেন এই ঘটনার পেছনে কোনো সংক্রমণের ঘটনা রয়েছে। 1821 সালে তিনি চিকিৎসা বিজ্ঞানীদের এক সভায় নিজেদের আবিষ্কারের কাহিনী শোনান। চিকিৎসা বিজ্ঞানীরা মেনে নেন তার মতবাদ। রোগের নামকরণ করেন বেলস পলসি, চার্লস বেলের নাম অনুসারে। বেল সাহেব পরবর্তী জীবনে রোজগারের সমস্ত টাকাই ব্যয় করে যান বিভিন্ন গবেষণার কাজে। শেষ জীবনে তার স্থাবর অস্থাবর সবকিছুই দান করেন এডিনবার্গ রয়্যাল কলেজ অফ সার্জনকে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হল, তার মৃত্যুর পরে তার বিধবা স্ত্রী ন্যূনতম মাসোহারা পেতেন বছরে 100 পাউন্ড করে। আবিষ্কারের জগতে এর থেকে আর বড় পাওনা কি হতে পারে?
এতক্ষণ শুনছিলেন রেডিও জংশন নিবেদিত আবিষ্কারের অন্তরালে। এই জানা অজানার নানান রকম রকমারি কাহিনী আপনাদের জ্ঞান ভাণ্ডারের নতুন দিগন্ত খুলে দেবে এবং ছোট্ট শিশুদের বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের কথা জানার এক দিগন্ত পরিসর হয়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা। আবিষ্কারের অন্তরালে প্রত্যেকটি কাহিনী লিখেছেন ডাক্তার প্রদীপ কুমার দাস। তার প্রতি টিম রেডিও জংশনের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে? এই অজানা তথ্যের ভাণ্ডার উজাড় করে দিচ্ছেন যিনি, তার প্রতি আপনাদের কি মন্তব্য? সব রেডিও জংশন ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানান। আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী বুধবার ঠিক রাত্রি 9টায় আবিষ্কারের অন্তরালের নতুন আবিষ্কার নিয়ে। আজকের মতন শুভরাত্রি।